নমস্কার, ঠাকুরের কথা আলোচনার আজকের এই বিশেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। রাত গভীর, দোতলায় ঠাকুরের ঘরে একটা লণ্ঠন জ্বলছে। খড়খড়ির ফাঁক দিয়ে সেই আলোর একটি রেখা সামনের পুকুরের জলে দোল খাচ্ছে। উদ্যানে পায়চারি করছেন অশান্ত নরেন্দ্র, সঙ্গে কয়েকজন গুরু ভাই। ঠাকুরের পথ চলা ক্রমশ দ্রুত হচ্ছে। অস্থির নরেন্দ্রনাথ বলছেন, ঠাকুরের অসুখ ভীষণ আকার ধারণ করেছে। তিনি দেহ রক্ষার সংকল্প করেছেন কিনা কে বলতে পারে। সময় থাকতে তা সেবা করে যে যতটা পারিস আধ্যাত্মিক উন্নতি করে নে, তা না হলে তিনি হঠাৎ চলে গেলে তখন অনুতাপের শেষ থাকবে না। এটা করবার পরে ভগবানকে ডাকবো, ওটা করা হয়ে গেলে সাধন ভজন করব, এইভাবেই তো দিন চলে যাচ্ছে। আর বাসনার জালে ক্রমশ জড়িয়ে পড়ছি। বাসনাতেই সর্বনাশ, মৃত্যু। বাসনা ত্যাগ করো, ত্যাগেই মুক্তি। শ্রীরামকৃষ্ণের জীবনে এমন অনেক ঘটনা রয়েছে যা তাকে ভগবান শিবের সাথে সংযুক্ত করে। শিব পুরাণে ভগবান শিব আলোর স্তম্ভ হিসাবে উদ্ভাসিত হন যখন ভগবান ব্রহ্মা এবং ভগবান বিষ্ণু প্রত্যেকেই নিজেকে দেবতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলে ঘোষণা করছিলেন। ভগবান শিবের এই বিশেষ প্রকাশ লিঙ্গ উদ্ভব মূর্তি নামে পরিচিত। অন্যদিকে কামারপুকুরে শ্রীরামকৃষ্ণের মা চন্দ্রমণি দেবী শিবলিঙ্গ থেকে আলোর বন্যা নির্গত হয়ে তার শরীরে প্রবেশ করতে দেখেছিলেন, আর তিনি অনুভব করেছিলেন যে তিনি সন্তান সম্ভবা। এইভাবে শ্রীরামকৃষ্ণ এই যুগে লিঙ্গ উদ্ভব শিবের আলো রূপে জন্মগ্রহণ করেছিলেন। শ্রীরামকৃষ্ণ শিবরাত্রির তিন দিন পর আঠেরোশো ছত্রিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি সূর্যোদয়ের কয়েক মিনিট আগে জন্মগ্রহণ করেন। এই যুগে অবতারের জন্মের সময় যেমন পৃথিবী জুড়ে আলো ছড়িয়েছিল, তেমনি আজও জ্ঞানের আলো ছড়িয়ে পড়েছে পৃথিবীর প্রতিটি কোণায়, অজ্ঞতা রূপের অন্ধকারকে দূর করে। শিশু রামকৃষ্ণের ভূমিষ্ঠ হওয়ার কিছু পরে তার ধাত্রী ধনী তাকে মাটিতে নামিয়ে রেখে তার মায়ের সেবা করছিলেন। এর কিছুক্ষণ পর শিশুটির দিকে তার দৃষ্টি ফেরানোয় তিনি অবাক হয়ে দেখলেন যে ওই ছোট্ট শিশু কিভাবে যেন পার্শ্ববর্তী ছাইকুণ্ডের মধ্যে পড়েছেন এবং সমস্ত শরীরে ছাইয়ে ঢেকে পড়ে আছেন, ঠিক যেন শিব ভোলানাথের মতো। ঠাকুর শ্রী রামকৃষ্ণের পিতা ক্ষুদিরাম শিশুটির নাম রাখেন শম্ভুচন্দ্র, ভগবান শিবের অন্যতম নাম। শ্রীরামকৃষ্ণ বিভিন্ন সাধনা করেছেন এবং প্রতিটির বৈধতা সুনিশ্চিত করেছেন, কিন্তু তিনি কোনো চেষ্টা ছাড়াই ভগবান শিবকে উপলব্ধি করলেন। যখন তার বয়স নয়, শ্রীরামকৃষ্ণকে শিবরাত্রির রাতে একটি নাটকের অভিনয়ের জন্য ভগবান শিবের ভূমিকায় অবতীর্ণ হতে হয়। তিনি ভগবান শিবরূপে শোভিত হওয়ার সাথে সাথেই একটি ঐশ্বরীয় চেতনায় উত্তীর্ণ হন এবং সমাধিমগ্ন হন। শ্রীরামকৃষ্ণ তিন দিন সেই উচ্ছ্বসিত সমাধিমগ্ন অবস্থায় রয়েছিলেন। পুরাণ থেকে জানা যায়, সমুদ্র মন্থন পর্বে ভগবান শিব অমরত্বের অমৃত পাওয়ার জন্য দেবতা এবং অসুরদের দ্বারা সমুদ্র মন্থন থেকে নির্গত বিষ গ্রহণ করেছিলেন, নীলকণ্ঠ হয়েছিলেন। পার্থিব জীবনের শেষ দিকে শ্রী রামকৃষ্ণের গলাতেও ক্যান্সার হয়েছিল। একটি দৃষ্টিভঙ্গি হলো যে এটি শ্রীরামকৃষ্ণের লক্ষ লক্ষ সংগ্রামী আত্মার কর্মের বিষ গিলে ফেলার ফল ছিল, যারা তার মধ্যেই আশ্রয় খুঁজেছিলেন। দুজনেই বিষ পান করে জগৎ কল্যাণের জন্য গলায় ধারণ করলেন। শ্রীরামকৃষ্ণ বলতেন, জীবই শিব আর শিবই জীব। অন্য কথা, আমরা সাধারণ মানুষ সত্যি শিব, কিন্তু অজ্ঞ এবং আবদ্ধ। আমাদের জীবনের লক্ষ্যই হওয়া উচিত আমাদের শিবত্ব পুনরুদ্ধার করা। এবার বলি আমাদের এই প্রাণের ঠাকুর দেখতে কেমন ছিলেন। শিষ্য বিবেকানন্দের হাইট ও সেই সময়কার ওজন বিদেশি সাংবাদিকদের কৌতূহলে আমাদের জানা হয়ে গেছে। আজও বেশিরভাগ লোকের ধারণা স্বামীজি তার গুরুর চাইতে অনেক লম্বা ছিলেন। কিন্তু ঠাকুরের দেহবসানের বহু বছর পরে জামা কাপড়ের মাপের সঙ্গে বেঙ্গল স্টুডিওতে তোলা স্টিল ফটোর সঙ্গে সঙ্গতি রক্ষা করে যা যা সহজেই বলে দেওয়া যায়, ঠাকুরের উচ্চতা ছিল প্রায় পাঁচ ফুট সাড়ে নয় ইঞ্চি, যেখানে প্রিয় শিষ্য নরেনের হাইট ছিল একটু ছোট। মস্ত সুবিধা হয়েছিল যে কোট পরে ঠাকুর বেঙ্গল ফটোগ্রাফ স্টুডিওতে ছবি তুলেছিলেন, সেই ছবি এবং সেই কোট এখনো মঠ ও মিশনের সংগ্রহে রয়েছে। এখন প্রশ্ন, ঠাকুরের গায়ের রং এবং অবয়ব। এ ব্যাপারে স্বাভাবিকভাবেই স্ত্রী সারদা দেবীর স্মৃতির ওপরেই নির্ভর করতে মন চায়। সারদা দেবী বলেছেন, তার গায়ের রং যেন হরিতালের মতন ছিল, সোনার ইষ্টকবচের সঙ্গে গায়ের রং মিশে যেত। যখনই কালীবাড়িতে বার হতেন সব লোক দাঁড়িয়ে দেখত, বলতো ওই তিনি যাচ্ছেন। স্ত্রীরা সাধারণত নিজের স্বামীকে মোটা শ্রেণীতে ফেলতে চান না, কিন্তু মা কিছুই চেপে রাখেননি। স্বামীর শরীর সম্বন্ধে সেই মায়ের কথাতে আমরা যে বর্ণনা পাচ্ছি তা অনুসন্ধানী স্বামী বিদ্যুতানন্দ এইভাবে উদ্ধৃত করেছেন। তিনি বেশ মোটাসোটা ছিলেন। মথুরবাবু একখানা বড় পিঁড়ি দিয়েছিলেন, বেশ বড় পিঁড়ে। যখন খেতে বসতেন তখন তাতেও বসতে কুলাতো না। ছোট তেল ধুতিটি পরে থলথল করে তিনি গঙ্গায় নাইতে যেতেন। লোকে অবাক হয়ে দেখত। তার কান দুটি ছিল চোখের থেকে সামান্য নিচুতে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সম্পর্কে বলতে গিয়ে তার পরম স্নেহের নরেন স্বামী বিবেকানন্দ লিখেছেন, শ্রী রামকৃষ্ণ নিজেকে স্থূল অর্থেই অবতার বলে মনে করতেন, যদিও এর যে ঠিক কি অর্থ তা আমি বুঝতে পারতাম না। আমি বলতাম বৈদান্তিক অর্থে তিনি হচ্ছেন ব্রহ্ম। দেহত্যাগের ঠিক কয়েকদিন আগে তার খুবই শ্বাসকষ্ট হচ্ছিল। আমি যখন মনে মনে ভাবছি দেখি এই কষ্টের মধ্যেও তিনি নিজেকে অবতার বলতে পারেন কিনা, তখনই তিনি আমাকে বললেন, যে রাম যে কৃষ্ণ সেই এই দেহে রাম কৃষ্ণ, তবে তার বেদান্তের দিক দিয়ে নয়।
তিনি আমাকে খুবই ভালোবাসতেন, এজন্য অনেকে আমাকে ঈর্ষাও করত। যে কোনো লোককেই দেখা মাত্র তিনি তার চরিত্র বুঝে নিতেন এবং এ বিষয়ে তার সেই মতের আর পরিবর্তন হতো না। আমরা কোনো মানুষকে বিচার করি যুক্তি দিয়ে, সেজন্য আমাদের বিচারে থাকে ভুল ত্রুটি। তার ছিল ইন্দ্রিয়াতীত অনুভূতি। কোনো কোনো ব্যক্তিকে তার অন্তরঙ্গ বা ভেতরের লোক বলতেন। তাদের তিনি তার নিজের সম্বন্ধে গোপন তত্ত্ব ও যোগশাস্ত্রের রহস্য শেখাতেন। বাইরের লোক বা বহিরঙ্গদের কাছে বলতেন নানা উপদেশমূলক গল্প। এগুলোই মানুষেরা শ্রীরামকৃষ্ণের কথা বলে জানে। ওই অন্তরঙ্গ তরুণদের তিনি তার কাজের উপযোগী করে গড়ে তুলতেন। অনেকে এদের বিরুদ্ধে অভিযোগ করলেও তাতেও তিনি কান দিতেন না। অন্তরঙ্গ বহিরঙ্গদের মধ্যে শেষাত্মকের কাজকর্ম দেখে প্রথমকদের তুলনায় তাদের প্রতি আমার অনেক বেশি ভালো ধারণা হয়েছিল। তবে অন্তরঙ্গদের প্রতি আমার ছিল অন্ধ অনুরাগ। লোকে বলে, আমাকে ভালোবাসলে আমার কুকুরটিকেও ভালোবেসো। আমি ওই ব্রাহ্মণ পূজারীকে অন্তর দিয়ে ভালোবাসি। সুতরাং তিনি যা ভালোবাসেন, যাকে তিনি মান্য করেন, আমিও তাই ভালোবাসি, তাকেই আমি মান্য করি। আমার সম্বন্ধে তার ভয় ছিল, পাছে আমাকে স্বাধীনতা দিলে আমিও আবার এক নতুন সম্প্রদায় সৃষ্টি করে বসি। তিনি কোনো একজনকে বলেছিলেন, এ জীবনে তোমার ধর্মলাভ হবে না। সকলের ভূত ভবিষ্যৎ তিনি দেখতে পেতেন। বাইরে থেকে যে মনে হতো তিনি কারো কারো ওপর পক্ষপাতিত্ব করছেন, এই ছিল তার কারণ। চিকিৎসকেরা যেমন বিভিন্ন রোগীর চিকিৎসা বিভিন্নভাবে করেন, বৈজ্ঞানিক মনোভাব সম্পন্ন তিনিও তেমনি বিভিন্ন লোকের জন্য বিভিন্ন রকম সাধনা নির্দেশ করতেন। তার ঘরে অন্তরঙ্গদের ছাড়া আর কাউকেই শুতে দেওয়া হতো না। যখন যারা তার দর্শন পায়নি তাদের মুক্তি হবে না, আর যারা তিনবার তার দর্শন পেয়েছে তাদেরই মুক্তি হবে, এ কথাও সত্য নয়। উচ্চতর শিক্ষা গ্রহণে অক্ষম জনসাধারণের নিকট তিনি নারদীয় ভক্তি প্রচার করতেন। সাধারণত তিনি দ্বৈতবাদী শিক্ষা দিতেন। অদ্বৈতবাদ শিক্ষা না দেওয়াই ছিল তার নিয়ম। তবে তিনি আমাকে অদ্বৈতবাদ শিক্ষা দিয়েছিলেন। এর আগে আমি ছিলাম দ্বৈতবাদী। শ্রীরামকৃষ্ণ ছিলেন জাতির আদর্শ। কোনো জাতিকে এগিয়ে যেতে হলে তার উচ্চ আদর্শ থাকাও চাই। সেই আদর্শ হবে পরম ব্রহ্ম। কিন্তু তোমরা সকলেই কোনো বিমূর্ত আদর্শের দ্বারা অনুপ্রাণিত হতে পারবে না বলেই তোমাদের একটি ব্যক্তির আদর্শ অবশ্যই প্রয়োজন। শ্রীরামকৃষ্ণের মধ্যে তোমরা সেই আদর্শ পেয়েছ। অন্য কোনো ব্যক্তি এ যুগে তোমাদের আদর্শ হতে পারেন না, তার কারণ তাদের কাল শেষ হয়ে গিয়েছে। বেদান্তের ভাব যাতে এ যুগে প্রত্যেকেই গ্রহণ করতে পারে, তারই জন্য এমন মানুষের আজ আমাদের প্রয়োজন। বর্তমান যুগের মানুষের প্রতি যা সহানুভূতি আছে, শ্রীরামকৃষ্ণের মধ্যে এই অভাব পূর্ণ হয়েছে। আজ প্রত্যেকের সামনেই এই আদর্শ তুলে ধরো। সাধু বা অবতার যেভাবেই তাকে গ্রহণ করো না কেন, তাতে কিছু যায় আসে না।
স্বামী অদ্ভুতানন্দজি মহারাজ বলেছেন, সাধন ভজন খুব গোপনে ও নির্জনে করতে হয়, তাতে দিন দিন শক্তি বাড়ে। উপলব্ধির কথা সবাইকে কখনো বলে বেড়াবে না, এসব গুপ্ত না হলে পোক্ত হয় না। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব সাধন ভজন মনে বনে ও কোণে করতে বলতেন। লোক দেখানো ভাব তিনি আদৌ দেখতে পারতেন না, তাতে বস্তুলাভ তো হয়ই না, বরং হানিই হয়। মন মুখ এক করাই হচ্ছে সাধন ভজনের উদ্দেশ্য। মনে ভাবছো এক আর মুখে বলছো হরি হরি, তা হবে না। সাধন পথে মন মুখ এক না করলে অভীষ্ট লাভ হয় না। দেখো, ভাবের ঘরে চুরি করো না। ঠাকুর এ ভাব আদৌ দেখতে পারতেন না। কপটের ধম্ম হয় না, তিনি কপটতা হতে বহু দূরে। শিশুর মতো সরল হও, হৃদয় পবিত্র করো, ব্যাকুল হয়ে তার কাছে প্রার্থনা করো মনের ময়লা ধুয়ে দেওয়ার জন্য। মন মুখ এক করে প্রার্থনা করো, তার জন্য কাঁদো, তিনি অবশ্যই কৃপা করবেন। তিনি কৃপা না করে থাকতে পারেন না, কারণ তিনি স্বয়ং কৃপাময়। জয় ঠাকুর, জয় স্বামীজি। আজকের আলোচনা এ পর্যন্তই। ঠাকুরের শুভ জন্মতিথি উপলক্ষে আজকের এই উপস্থাপনা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি চান এই ধরনের আলোচনা নিত্যসঙ্গী হতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে থাকবেন। আপনারা আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভালো থাকবেন, ঠাকুরের আশীর্বাদ সকলের ওপর বর্ষিত হোক, ঠাকুরের শ্রীচরণে আমাদের সকলের ঠাঁই হোক, এই কামনা জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার।